হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে তো হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো এখন পুরো রেডি হয়ে গেছে। এখন দুপুর ওই সাড়ে তিনটে মতো বাজে। আজকে যাচ্ছি আমার বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে কেউ জানে না যে আমরা আজকে যাব। সবাই ভাবছে যে কালকে যাব, বলে রেখেছি কালকে যাব, বাট আজকে যাচ্ছি। গিয়ে surprise দেবো, দেখি তাদের কাম।
কিন্তু তোমার কিন্তু তোমার এই ড্রেস দেখে সবাই ভাববে যে তুমি পাহাড়ে যাচ্ছ ঘুরতে।
তাই কিন্তু বাইরে ভীষণ ঠান্ডা, দুদিন ধরে, দুদিন না প্রায় এক সপ্তাহ ধরে খুব ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, ভীষণ ঠান্ডা।
তো এটা হচ্ছে আমার লুকস, আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের লুক। তো আমরা দুজন এখন বেরিয়ে পড়বো। তো আমাদের
টাটা। তো এখানে আমাদের মন্দির আছে, মন্দিরে মনে হচ্ছে আজকে ছোটোখাটো পিকনিক হবে।
এখানে পিকনিক হবে মনে হচ্ছে। আর আমরা এখানে যাওয়ার সময় মাকে প্রতিদিন প্রণাম করে যাই।
হ্যাঁ, নিরামিষ পিকনিক।
তো আমরা বেরিয়ে পড়েছি, স্টেশনে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাব। তো এখন দেখো এই যে টিকিট কাউন্টারে, এখানে মানে টিকিট কাউন্টার নয়, এটা বাইরে থেকে টিকিট কাটা হয়। তো এখন টিকিটটা কেটে নেওয়া হচ্ছে, জানতাম। তো আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি।
আর আমি হচ্ছে পার্সোনাল কুলি।
অবভিয়াসলি হাজবেন্ডরা পার্সোনাল কুলি হয়। এই যে আমি, আমার হাতটা এত ছোট যে আমি ক্যামেরা ঠিকঠাক ধরতেই পারি না। যাই হোক, যাই, সাড়ে তিনটে নাগাদ ট্রেন আছে। তো আমরা স্টেশনে আসলে চা খাবো না, এটা তো হতেই পারে না। এক কাপই নিয়েছি। হুম, বাবা একদম চিনি গোলা। আমরা ট্রেনে সিট পাইনি, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি। কত যুদ্ধ করে যে আমরা ট্রেন থেকে নামলাম, মানে ট্রেনের অপোজিট সাইডে নেমেছি। এত ভিড় ছিল, জায়গা তো পাইনি, পুরো রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। এই যে শিমুরালী ওভারব্রিজ, ওভারব্রিজ ক্রস করছি, শিমুরালী স্টেশন।
তো এখন আমরা আছি খড়কাটাতে। মানে ও শ্বশুরবাড়ি যেতে গেলে প্রথমে ট্রেন, তারপরে আবার অটো, তারপরে আবার অটো, তারপরে টোটো করে যেতে। এত দূরে বিয়ে করেছো কেন? তো এখন আমরা আবার টোটোয় মানে অটোয় আছি, আবার একটা টোটো ধরবো, তারপরে যাচ্ছি।
ওই জন্যই তো আসি না বেশি।
চলো দেখতে থাকো। আজকে মাম্মিকে surprise দেবো, মাম্মি জানেই না আমরা যাচ্ছি। তো আমরা চলে এসেছি, বাড়ি নেমে গেছি।
এই
এ মাম্মি ভাবছে কে? না না, আমি বললাম এই যে বলছে। তো আমরা তো বাড়ি চলে এসেছি, এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি। এবার তো একটু খোলো সব। তোমাকে নিতে গেলে আমাকে এরকম করতে হবে।
এই যে এখানে আর কি দেবো আর কি দেবো করে যাচ্ছে, রান্নার এখন প্রস্তুতি চলছে।
হুম, এখন রাতে রান্না করব। এক তো কেক বান মানে কেক বানিয়ে বসিয়ে দিয়েছি, হচ্ছে এখানে, আর ওইদিকে ডিম আলু সিদ্ধ হচ্ছে।
এই যে এখানে কেক চলছে আর এখানে ডিম আলু সেদ্ধ হচ্ছে। আজকে রাতের মেনু ডিম কষা আর গরম গরম ভাত।
হ্যাঁ, আর এখন এটাতে হচ্ছে কেক হচ্ছে, কেকটা যখন একদম রেডি হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। এখন মশলা করবো বলে মশলা গোছাচ্ছি। তো চলো রান্না বান্না করে নিই, শীতের রাতে রান্না বুঝতেই তো পারছো তোমরা সবাই। চলো পরে আবার কথা হচ্ছে।
তো তোমার কেক কতদূর?
আসো দেখি, প্রায় তো হয়েই গেছে মনে হচ্ছে, পঁয়তাল্লিশ মিনিট তো হয়ে গেছে। ও
আহ,
দাঁড়াও দেখি, টুথপিকটা দিয়ে দেখি।
আর একটু হবে।
কেক না না হয়ে গেছে,
হুম, সুন্দর।
পুরো একদম পারফেক্ট হয়ে গেছে। আর এদিকে দেখো ডিম আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করে দেবো। চল আবার পরে কথা হচ্ছে।
ওরে আগুনের শিখা।
তো আমরা খাওয়া দাওয়া করে এখন এই যে আগুন তাপছি, দেখো এই যে মাম্মি, আমি আর তুমি।
তোমাকে দেখো, হ্যাঁ এসেছে, তোমার হাতটা লম্বা না, বা সুন্দর লাগছে। তো আজকে ভিডিওটা এইটুকুনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই শীতের দিন থার্টি ফার্স্ট ডিসেম্বর কিন্তু আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমাদের সারাদিনটা এইভাবে কাটলো, তোমরা কিভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার.
নতুন বছর সবার ভালো কাটুক।
Yes.
Tata.